In the New Testament, the rule is for leadership.
নতুন নিয়মে নেতৃত্বের ক্ষেত্রে
First Timothy three, it says,
প্রথম তিমথিয় তিন অধ্যায়ে দেওয়া আছে, এটা বলছে যে,
when Paul is telling Timothy to select elders,
আর এখানে পৌল তিমথিয়কে প্রাচীন নিয়োগ করার ক্ষেত্রে বলছেন,
he says, it must be one, First Timothy three four, who manages his own family well,
প্রথম তিমথিয় তিন অধ্যায় চার থেকে পাঁচ পাঁচ পদে বলছেন যে যে আপন গৃহের উত্তম শাসনকর্তা,
keeps his children, all his children, under control
যে তার সন্তানদের শাসন করিতে জানে,
with dignity.
যাহারা যাহার সন্তানেরা মর্যাদার সহিত বশবর্তী থাকে,
Because if a man does not know how to manage his own family, he cannot take care of God's church.
সম্পূর্ণ দৃঢ়তা সহকারে সন্তানকে বশে রাখেন। কিন্তু যদি কেউ ঘর শাসন করিতে না জানে, সে কেমন করিয়া ঈশ্বরের মণ্ডলীর তত্ত্বাবধান করিবে?
That is a law which is completely disobeyed by almost ninety percent of the preachers and pastors I've met in my life.
আর এটা এমন একটা নিয়ম যেটা আমার জীবনে দেখা প্রায় নব্বই শতাংশ প্রচারক এবং পালক পুরোপুরি লঙ্ঘন করেন।
<clears throat> Their children are wayward, but they continue to be leaders.
তাদের সন্তানেরা বিপদগামী, তবুও তারা নেতৃত্ব ছাড়ে না।
It's almost as though First Timothy three is not written in their Bible.
আর এটা দেখে মনে হয় যেন প্রথম তিমথিয় তিন অধ্যায়টি তাদের বাইবেলে লেখাই নেই।
They should resign.
তাদের পদত্যাগ করা উচিত,
Do they do it? No.
কিন্তু তারা কি সেটা করেন? না।
They couldn't care less for the Word of God.
ঈশ্বরের বাক্যের প্রতি তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই।
That is the condition of Christendom.
খ্রিস্টীয় জগতের বর্তমান অবস্থা ঠিক এরকমই।
It's there, they read it. I don't know what they do with it.
এটা এখানে আছে, লেখা আছে, কিন্তু তারপরেও তারা জানে না কি করতে হবে।
And in Titus chapter one, it says, the appointing for appointing elders, he says, make sure, one Titus one verse six, that their children are believers.
R আর তিত এক অধ্যায়ের ছয় পদে প্রাচীন নিযুক্ত করার বিষয়ে বলা হয়েছে। আর বলা হয়েছে যে এটা নিশ্চিত করো যে যাদের সন্তানেরা বিশ্বাসী তারাই যেন প্রাচীন হয়।
That's even a higher standard.
এটা আরো উচ্চতর একটি মানদণ্ড।
Now, how can God ask for that unless he gives us the ability?
আর ঈশ্বর যদি আমাদের ক্ষমতা না দেন এটা করার, তাহলে তিনি কিভাবে এমনটা দাব-, দাবি করতে পারেন যেন আমরা এটা করি?
And I'll tell you, God gives us the ability if we see our need
আর আমি আপনাদের বলছি, যদি আমরা আমাদের প্র-, অভাব বুঝতে পারি, আমাদের প্রয়োজনটা বুঝতে পারি, তাহলে ঈশ্বর আমাদের সেই ক্ষমতা দান করেন।
and go to Him.
যখন আপনি তার কাছে যাবেন তখন তিনি সেই ক্ষমতা আপনাকে দান করবেন।
There's only one place in the Bible, in the New Testament,
নতুন নিয়মে, বাইবেলের মধ্যে নতুন নিয়মে শুধুমাত্র এই একটা জায়গা আছে
where we read,
যেখানে আমরা, আমরা এটা পড়ি যে
be filled with the Holy Spirit.
এটা লেখা আছে পবিত্র আত্মায় পূর্ণ হও।
That's in Ephesians five.
ইফিসীয় পাঁচ অধ্যায়ে এটা আছে।
It's very important to see what it says there
আর সেখানে কি বলা হয়েছে সেটা দেখা খুবই জরুরি।
immediately after
এটার পরে কি লেখা হয়েছে সেটা দেখা খুবই গুরুত্বপূর্ণ।
be filled with the Holy Spirit.
আর এটার আগে যেটা লেখা হয়েছে তারপরেই এটা লেখা হয়েছে পবিত্র আত্মায় পূর্ণ হও।
I see two results.
আমি এটার দুটো ফল দেখতে পাই।
Ephesians five, verse eighteen, don't get drunk, but be filled with the Spirit.
ইফিসীয় পাঁচ অধ্যায় আঠারো পদ বলছে, দ্রাক্ষারসে মত্ত হইও না, কিন্তু আত্মায় পূর্ণ হও।
Now, the contrast in these two things
এখন এই বৈপরীত্য, এই দুটোর মধ্যে বৈপরীত্য আমাদের দেখায় যে,
shows us that it's as important to not get drunk as it is to be filled with the Holy Spirit.
যে ম-, মদ্যপ না হওয়া যতটা গুরুত্বপূর্ণ, পবিত্র আত্মায় পূর্ণ হওয়াটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ।
You, when you come to a church meeting, if you come drunk, everybody will see, well, look at this guy disobedient to God's word.
আপনি যদি মদ্যপ অবস্থায় মণ্ডলীতে আসেন তবে সবাই আপনার দিকে তাকিয়ে বলবে যে এটা ঈশ্বরের বাক্যের অবাধ্যতা,
We'd probably keep him outside.
আর তারা সম্ভবত আপনাকে মণ্ডলীর বাইরেই রাখবে।
But do you feel the same way that when you come to a church meeting, you must be filled with the Holy Spirit?
কিন্তু আপনি কি একইভাবে এটা অনুভব করেন যে মণ্ডলীতে সবাই আসার সময় আপনাকে অবশ্যই পবিত্র আত্মায় পূর্ণ হতে হবে,
Oh, it doesn't matter.
নাকি এ-, এটাতে কিছু যায় আসে না?
The two go together. Don't get drunk, but be filled with the Holy Spirit.
এই দুটো বিষয় একসঙ্গে যায়, একে অপরের পরিপূরক। একটা হচ্ছে মত্ত হবে না, দ্রাক্ষারসে মত্ত হও না, আ-, আ-, আর বলছে বরং আত্মায় পূর্ণ হও।
So to say, I'm not drunk, I go to the meeting, I'm not drunk.
আর তাই এটা বলা যে আমি মদ্যপ নই, এটা বলা যথেষ্ট নয়।
But are you filled with the Holy Spirit?
কিন্তু আপনি কি পবিত্র আত্মায় পূর্ণ?
It's the same verse.
একই পদ।
Christians have not valued it
একই পদ যেটা এখানে লেখা আছে, খ্রিস্ট বিশ্বাসীরা এটাকে গুরুত্বই দেয়নি,
because the devil has produced so many counterfeits.
কারণ শয়তান অনেক প্রতারণা, অনেক কিছু নকল করেছে।
So here it says, the result of being filled with the Holy Spirit is a spirit of thanksgiving,
আর তাই এখানে এটা বলছে পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার একটি ফল হলো ধন্যবাদ দেওয়ার মনোভাব,
speaking to one another in psalms and always giving thanks. Ephesians five, Ephesians five eighteen is be filled with the Spirit, and Ephesians five twenty is always giving thanks.
গীত ও স্তোত্র গানের মাধ্যমে একে অপরের সাথে কথা বলা এবং সর্বদা ধন্যবাদ দেওয়া। ইফিসীয় পাঁচ অধ্যায় আঠেরো পদ হলো আত্মায় পূর্ণ হও এবং পাঁচ অধ্যায় কুড়ি পদ হলো সর্বদা ধন্যবাদ দেওয়া।
I know in my life, I had a lot of discouragement,
আমি জানি আমার জীবনে অনেক নিরাশা ছিল, অনেক বিড়বিড়ানি ছিল,
condemnation, grumbling, complaining,
অনেক অভিযোগ, অনেক অনেক ঝগড়া,
fighting, anger, so
অনেক রাগ, অনেক মারামারি ছিল, অনেক কিছু ছিল।
many things. But it was only when I was filled with the Holy Spirit
কিন্তু যখন আমি পবিত্র আত্মায় পূর্ণ হলাম,
that those things disappeared through the power of the Holy Spirit.
তখন তখনই তার সেই শক্তির মাধ্যমে আমার এই বিষয়গুলো আমার জীবন থেকে দূরে চলে গেল।
And don't be satisfied
আর সন্তুষ্ট থাকবেন না,
with any excuse.
কোনো অজুহাত দিয়ে সন্তুষ্ট হয়ে যাবেন না।
If these things are still in your life, say, I'm not filled with the Holy Spirit.
যদি এই বিষয়গুলো এখনো আপনার জীবনে থেকে থাকে তাহলে বলুন আমি পবিত্র আত্মায় পূর্ণ নই,
Go to Him.
এবং তার কাছে যান।
And we need to be filled with the Holy Spirit every day. You can backslide, sure.
আমাদের প্রতিদিন পবিত্র আত্মায় পূর্ণ হতে হবে, অন্যথায় আমরা বিপদে চলে যেতে পারি নিশ্চিতভাবে।
The other mark of being filled with the Holy Spirit is family life.
পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার আরো একটি চিহ্ন হলো আমাদের পারিবারিক জীবন।
It says, always giving thanks
একুশ পদে বলছে সর্বদা ধন্যবাদ দেওয়া।
and be subject to one another, verse twenty-one. And
একুশ পদে বলছে একে অপরের বশীভূত থাকার কথা বলা হয়েছে।
then wives, be subject to your husbands. The
এরপর বলা হয়েছে হে ভার্যাগণ, তোমরা আপন আপন স্বামীর বশীভূত হও।
spirit-filled wife will always, twenty-four hours a day, seven days a week, be subject to her husband.
একজন আত্মায় পূর্ণ স্ত্রী দিনে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিনই তার স্বামীর বশীভূত থাকবেন।
Yeah. It's a mark of being filled with the Holy Spirit.
এটা পবিত্র আত্মায় পূর্ণ হবার একটি চিহ্ন।
And, uh, at least will try to, will seek to with all her heart, and we'll repent when she is not.
আর অন্ততপক্ষে তিনি তার সমস্ত হৃদয় দিয়ে এটা করার চেষ্টা করবেন এবং যখন ব্যর্থ হবেন তখন অনুতপ্ত হবেন, অনুতাপ করবেন।
And then a spirit-filled husband will seek with all his heart
এবং একজন আত্মায় পূর্ণ স্বামী তার সমস্ত হৃদয় দিয়ে,
to love his wife, verse twenty-five,
পঁচিশ পদে বলছে, তার স্ত্রীকে ভালোবাসার চেষ্টা করবেন, প্রেম করার চেষ্টা করবেন,
as Christ loves the church.
ঠিক যেমন খ্রিস্ট মণ্ডলীকে ভালোবেসেছিলেন, প্রেম করেছিলেন।
And I don't think any husband reaches there.
আর আমি মনে করি না কোনো স্বামী এটা নিখুঁতভাবে করতে পারেন,
But there'll be a tremendous longing to be filled, to love his wife just like Christ loved the church, to die to myself in my relationship to my wife.
কিন্তু তার মনে একটি তীব্র আকাঙ্ক্ষা থাকবে তার স্ত্রীকে প্রভু jishu খ্রিস্টের মতোই প্রেম করার, অর্থাৎ স্ত্রীর সাথে সম্পর্কের ক্ষেত্রে তার নিজের স্বার্থকে বিসর্জন দেওয়া, নিজেকে অস্বীকার করা।
And when I don't do it successfully, I seek God again to be filled with the Holy Spirit.
আর যখন আমি এটা সফলভাবে করতে পারি না, তখন আমি আবারও পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার জন্য ঈশ্বরের কাছে সাহায্য চাইব।
This was not there in the Old Testament.
পুরাতন নিয়মে এটা ছিল না।
Family life was not at all important in the Old Testament. Your
পুরাতন নিয়মে পারিবারিক জীবনের ওপর তেমন জোর দেওয়া হয়নি,
children could be wayward, your relationship with your wife could be all haywire, you could
তখন এটা গুরুত্বপূর্ণ ছিল না। সন্তানেরা বিপদগামী হতে পারত এবং সম্পর্কও খারাপ থাকতে পারত, এবং তারপরেও আপনি একজন ভাববাদী হতে পারতেন।
still be a prophet. But not so. In the New Testament, you cannot
কিন্তু নতুন নিয়মে এরকমটা চলে না।
even be, leave alone a prophet, you cannot even be an elder or a preacher in a church if you're not having a good family life.
এমন আর নতুন নিয়মে আপনি এমনকি মণ্ডলীর প্রাচীন বা প্রচারক হতে পারবেন না যদি আপনার পারিবারিক জীবন ভালো না হয়।
So it's very, very important.
আর তাই এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
And then a spirit-filled family, parents, fathers will bring up their children, Ephesians six four, in the discipline and instruction of the Lord.
আর একটি আত্মায় পূর্ণ পরিবার মানে হলো যে সেই পরিবারের বাবা মায়েরা, বিশেষ করে বাবারা, তাদের সন্তানদের প্রভুর শাসন ও উপদেশে বড় করবেন, এফিসীয় ছয় অধ্যায় চার পদ।
If you cannot bring up your children in the discipline and instruction of the Lord, what you need is not a course on bringing up children.
আর আপনি যদি এটা করতে না পারেন তবে আপনার আপনার প্রয়োজন সন্তান লালন পালনের কোনো কোর্স নয়,
You need to be filled with the Holy Spirit.
আপনার বরং পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার প্রয়োজন আছে।
God can teach you, and the Holy Spirit can teach you much better than others.
ঈশ্বর আপনাকে অন্যের চেয়ে অনেক ভালো শেখাতে পারেন।
Either you're too soft with your children, let them do what they like, or you're
হয় আপনি আপনার সন্তানদের প্রতি খুব নরম এবং তারা যা খুশি তাই করতে পারে, অথবা আপনি খুব কঠোর তা আপনার সন্তানদের প্রতি,
too hard with your children because of your anger and bitterness and because you lack self-control yourself.
কারণ আপনার মধ্যে রাগ, তিক্ততা এবং আত্মসংযমের অভাব রয়েছে।
And because you don't repent when you slip up.
এবং এর কারণ হচ্ছে ভুল করার পর আপনি অনুতাপ করেন না।
So there's a great need of repentance.
সুতরাং অনুতপ্ত হওয়ার, অনুতাপ করার খুব প্রয়োজন আছে।
<clears throat> And you can see today, when I see the number of mails I get
আর আমি আজকে দেখি যখন আমি আজকে অসংখ্য মেল পাই বিশ্বাসীদের কাছ থেকে,
from believers, almost every day,
প্রায় প্রত্যেকটা দিন
of broken homes,
ভাঙা পরিবার সম্পর্কে,
husbands who are unfaithful to their wives,
স্বামীরা তাদের স্ত্রীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বিশ্বস্ত হয়নি,
children who are wayward.
এবং বিপদগামী সন্তানদের নিয়ে অসংখ্য ইমেল পাই।